ঢাকা উত্তরার একদমই কাছাকাছি, একদম নিরিবিলি খুব সুন্দর একটা জায়গা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চাইলে আপনারা আপনজনের সাথে অথবা একাও ঘুরে আসতে পারবেন এই সুন্দর জায়গা থেকে। কিভাবে যাচ্ছি, কার সাথে যাচ্ছি এবং কারা কারা যাচ্ছি, কিভাবে বেড়াচ্ছি, সব কিছুই ডিটেলসে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে আজকের ব্লগটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। উত্তরার একদমই পাশে এয়ারপোর্ট বাউনিয়া, যেখানে প্লেনের রানওয়ে, যেখানে প্লেন ওঠানামা করে, সেখানেই আমরা গিয়েছিলাম বিকালে ঘোরার জন্য। বিকাল বলতে এখন প্রায় দুপুর সাড়ে তিনটা বাজে। একটু আগে আগে বের হয়েছি যাতে একটু ঘুরে ফিরে সময় কাটায়, তারপরে বাসায় চলে আসতে পারি মাগরিবের সময়। তো এখানে আমরা বসে কিছুক্ষণ চটপটি খাচ্ছিলাম আর অপেক্ষা করছিলাম আমার ননদের জন্য। আমার মামা শ্বশুর উত্তরাতেই থাকেন, উনি এয়ারপোর্টে চাকরি করেন। তো ওর জন্য অপেক্ষা করছিলাম যে যেহেতু ওর একদমই বাসার কাছে এসেছি, ওকে নিয়েই বেড়াতে যাব। তো এই যে আমার ননদ চলে এসছে, তো একসাথে বসেই এখন চটপটি খাচ্ছিলাম, খেয়েই আমরা রওনা দিচ্ছিলাম আমাদের বেড়ানোর উদ্দেশ্যে। তো আজকে আমরা যাচ্ছিলাম দিয়াবাড়ি, যেখানে খুব সুন্দর লেক আছে, নৌকা আছে, খোলামেলা জায়গা, যেখানে আমি আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। তো আমার হাজব্যান্ড বলছিল যে কাছাকাছির মধ্যে এই জায়গাটাই আছে, চলো একটু যেয়ে ঘুরে আসি। তো আজকে আমরা তাই সবাই মিলে ঘুরতে যাচ্ছি আর আমার বাচ্চারাও খুব খুশি। তো যতই দূর যাচ্ছি দেখছি লোকালয় একদমই কম, ফাঁকা ফাঁকা রাস্তা, মানুষজন কম, বাড়িঘরও কম। তো দেখে খুবই ভালো লাগছিল। আসলে যানজট এবং অতিরিক্ত লোকালয়ের মধ্যে সবসময় থাকতে থাকতে হঠাৎ করে মনে চায় এরকম নিরিবিলি একটা জায়গায় বেড়াতে। তো সেই জন্যই আজকে ছুটে চলা বেড়ানোর জন্য। তো যাচ্ছিলাম আর চারিদিকের যে পরিবেশটা সেটা উপভোগ করছিলাম। তো দিয়াবাড়িতে এখন আমাদের যে রেলওয়ে স্টেশন হয়েছে, যেই মেট্রো রেল হয়েছে, সেটাতে অনেকেই আপনারা জার্নি করে থাকবেন বা অনেকে দেখে থাকবেন। তো মেট্রো রেলটা পার হয়ে আরেকটু সামনে যেখানে লেক আছে, লেক পার, তো সেখানেই আমরা যাচ্ছি। তো আমরা যেহেতু উত্তরায় একদমই পাশাপাশি থাকি, তো সেই জন্য আমাদের জন্য অনেকটা কাছেই। তো আপনারা চাইলে এই জায়গায় ঘুরে আসতে পারেন। এখানে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, রেস্টুরেন্ট আছে, দিয়া নীলা মার্কেটের মতো হাঁসের মাংস চাপটি খাওয়ার মতো খুব সুন্দর দোকানপাট আছে, সেখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন। আর এই যে কথা বলতে বলতে চলে এসেছি মেট্রো রেল। তো আমরা মেট্রো রেল দেখছিলাম, পাশাপাশি আপনাদেরকেও দেখাচ্ছি। বিশাল বড় এরিয়া নিয়ে এই মেট্রো রেলটা হয়েছে আর চারপাশে একদমই ফাঁকা।
তো ইনশাল্লাহ ইচ্ছা আছে আরেকবার এই মেট্রো রেলের এখানেও যাব, মেট্রো রেলটা ভালো করে ঘুরে দেখে আসব। কাছাকাছি হলেও আমাদের সেরকম একটা এদিক ওদিক যাওয়া হয় না, মেট্রো রেলে এখনও যাওয়া হয়নি। তো এই দেখুন আমার বড় ছেলে এখন কি দুষ্টামি করছে বসে বসে। আর এই যে ওর আব্বু দেখাচ্ছিল, ওই যে দূরে দেখো বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে, এগুলো একদম শহর মিরপুরের দিক আর কি এটা। তো আমরা বলতে বলতে চলে এসেছি আমাদের গন্তব্যের জায়গায়, এখন সবাই নেমে যাচ্ছি। যেখানে নেমেছি তার উল্টো পাশেই আমরা যেখানে ঘুরবো লেক পার, সেখানে যাব। তো নেমেই দেখছি অনেকগুলো সুন্দর সুন্দর চুড়ি নিয়ে একজন আপু সেল করার জন্য বসেছে। আমি যেহেতু চুড়ি অনেক কম পরি সেই জন্য আর এখান থেকে চুড়ি কেনাকাটা করলাম না। শুধু দোকানটা দেখতে, চুড়িগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, এই জন্য একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। তো এই যে এখন রোডটা পার হয়ে এখন আমরা চলে যাচ্ছি লেকে ঘোরার জন্য। আর এই যে আমার ননদ এখান থেকে দুইটা ফুল গাছ থেকে ছিঁড়ে নিয়েছে। আর এই দেখুন একটা মামা, দোকানদার মামা বসে মাথার ফুলের ক্রাউন বানাচ্ছিল। অনেকেই আছে শৌখিন যারা বেড়াতে আসলে ফুল কিনে অথবা এরকম ক্রাউন কিনে, চাইলে আপনারা বেড়াতে আসলে এখান থেকে নিতে পারবেন। তো এইখানে নৌকায় ওঠার জন্য আমরা এখানে টিকিট কেটে নিচ্ছিলাম। আমরা যেই কয়জন সেইভাবে করেই টিকিটটা কেটে নিয়েছি এবং এখন নেমে যাচ্ছি। আর আমাদের পছন্দ অনুযায়ী নৌকা নিয়ে আমরা সোজা ঘুরতে চলে যাব। আর এই নৌকা চালানোর জন্য কোনো প্রকার আমাদের অন্য কোনো নৌকা চালকের প্রয়োজন নেই। এভাবে আমরা পায়ে চালিয়ে নিজেরাই পুরো নৌকাটা ঘুরে আসতে পারবো। তো এভাবে করে চালালে খুবই আসলে সহজ হয়। অনেকেই আছি আমরা নৌকা চালাতে পারি না, আর এই নৌকাগুলো চালানো খুবই সহজ, ডান বাম করে ঘোরা যায় আর নৌকাগুলো ঘুরতেই ভালো লাগছিল। তো এই দেখেন আমরা আশেপাশে সব জায়গায় সুন্দর করে ঘুরছি একা একাই। তো যেহেতু আমরা পাঁচজন ছিলাম, তো একা আবার একজন কোথায় দেব, তো সেই জন্য আমরা চারজন চারপাশে বসেছি আর মাঝখানে আমার ছোট ছেলেকে নিয়েছিলাম। তো এভাবেই সবাই ঘুরছিলাম আর বেশি ভালো লাগছিল। আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড, সবাই, আমার ননদ এবং আমিও জায়গাটা খুবই উপভোগ করছিলাম, খুবই ভালো লাগছিল। চারপাশে পানি আর ঠান্ডা একটা পরিবেশ, ঠান্ডা একটা বাতাস আমাদেরকে আনন্দময় ছুঁয়ে যাচ্ছে। আপনারা চাইলে এরকম নিরিবিলি একটা জায়গায় বেড়াতে আসতে পারেন। আসলে সবাই চাই আমরা একটু ঘুরতে ফিরতে বেড়াতে, বেড়ালে আসলেই মনটা ভালো হয়ে যায়। আর এখানে চটপটিরও অনেক স্টল আছে যেখানে বসে বসেও সময় কাটানো যায়। অনেক ফ্রেন্ডসরা একসাথে বা ফ্যামিলি চলে আসা যাবে এখানে। তো এভাবেই আমরা ঘুরছিলাম, চারিদিকে দেখছিলাম, আবার টুকটাক ছবিও তুলে নিলাম।
তো আমার ছোট ছেলেও বসে বসে টুকটুক কথা বলছিল, আর ও তখন অনেক ছোট ছিল, সামনের দাঁত কটা পড়ে গিয়েছিল, হাসি দিলেই দেখা যেত। আর এই দেখেন আমার বড় ছেলেও তখন অনেক ছোট। তো আমরা ঘুরে ফিরে এখন উঠে আসছিলাম, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আমরা কেউই সেরকম একটা সাঁতার জানি না, শুধুমাত্র আমার হাজবেন্ডই সাঁতার জানে। তো এইভাবেই আমরা চলে আসছিলাম বাসায়। তো আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো এই যে আমার ননদ থাকে হচ্ছে বাউনিয়ায়, তো ওকে ওর বাসার এখানে নামিয়ে দিচ্ছিলাম, আর আমরা এখন চলে যাব সোজা আমাদের বাসায়। ওকে বলেছিলাম চলো আমাদের সাথে বাসায় দুই একদিন থাকবে, কিন্তু ও বলছিল ওর পরীক্ষা আছে, পড়া আছে, তো সেই জন্য ও চলে গেল। তো যেতে যেতে এখানে আমার বড় ছেলে ছোট ছেলে বলছিল ওরা চিকেন ফ্রাই খাবে, তো ওদের জন্য আবার নেমে পড়লাম। তো আমার ননদ থাকলে আরও ভালো লাগতো, আসলে ও চলে যাবে আর আমাদের আগে থেকেও প্রোগ্রাম ছিল না, তো সেই জন্য আর কি ওকে না রাখতে পারিনি। তো আসার পরে ওরা পছন্দ করলো, ওরা চিকেন ফ্রাই নিয়েছে, আর আমরা দুইজন নাগা উইংস নিয়েছিলাম। তো আমরা এখানে বসে খাচ্ছিলাম, আর কোক ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল। তো এগুলো দেখে আমরা অর্ডার দিয়ে দিলাম, আর অর্ডার দেওয়ার পর বেশিক্ষণ আর সময় লাগেনি, চলে এসছে। তো আমরা এখানে বসে খাওয়া দাওয়া করে নিলাম। আমরা গিয়েছিলাম বিএফসিতে। আমাদের উত্তরায় আমার কাছে মনে হয় বিএফসি চিকেনটা সবচেয়ে বেস্ট চিকেন ফ্রাইগুলো। ওরা যে মশলাটা দেয় বা চিকেনটা যতটা ক্রিস্পি হয়, অন্য কোথাও খেলে আমার কাছে এত ভালো লাগে না। তো আমি সব সময় বাসায় হোক অথবা রেস্টুরেন্টে গেলে ওদের আশেপাশে থাকলে সেখানেই যাওয়ার চেষ্টা করি। ওদের চিকেন ফ্রাইটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে খাবার দাবার তো চলে এসছে, বাচ্চারাও খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম, তো চারিদিকে দেখছিলাম। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে থাকে, আশা করছি আপনারা ব্লগের জন্য একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।